বৈষম্যবিরোধী আন্দোলন চলাকালীন সময়ে রাজধানী ঢাকায় মাদ্রাসা শিক্ষার্থী সাইফুদ্দিন মোহাম্মদ এমদাদকে হত্যা চেষ্টার অভিযোগে অভিনেত্রী মেহের আফরোজ শাওন, অভিনেতা রিয়াজ, চঞ্চল চৌধুরী, মামুনুর রশীদসহ ১৪ শিল্পীকে আসামি করা হয়েছে। ৩০ এপ্রিল ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুল ইসলামের আদালত মামলার অভিযোগটি আমলে নিয়ে শাহবাগ থানাকে এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেন। এর আগে ২০ মার্চ এম.এ. হাশেম রাজু নামের একজন ব্যক্তি মামলার আবেদন করেন। আদালত তখন বাদীর জবানবন্দি রেকর্ড করে শাহবাগ থানায় এ বিষয়ে কোনো মামলা রয়েছে কিনা সে তথ্য চেয়ে প্রতিবেদন দিতে সংশ্লিষ্ট ওসিকে নির্দেশ দেন। এদিকে মামলার আসামি তালিকায় থাকা অন্য শিল্পীরা হলেন অভিনেত্রী অরুণা বিশ্বাস, জ্যোতিকা জ্যোতি, শামীমা তুষ্টি, শমী কায়সার, সাজু খাদেম, আশনা হাবিব ভাবনা, সোহানা সাবা, রোকেয়া প্রাচী ও অভিনেতা জায়েদ খান, ফেরদৌস আহমেদ। এর আগেও ২০২৪ সালের জুলাই আগস্ট মাসে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আরও ১৭ জন অভিনয় শিল্পীর বিরুদ্ধে রাজধানীর ভাটারা এলাকায় আরেকটি হত্যাচেষ্টা মামলা করা হয়।